নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব এই পবিত্র অম্বুবাচী নিবৃত্তির পর আমাদের কি কি কাজ অতি অবশ্যই করা উচিত। বন্ধুরা, আপনি এই পবিত্র অম্বুবাচী ব্রত পালন করুন বা নাই করুন, কিন্তু এই পবিত্র অম্বুবাচী নিবৃত্তির পর অতি অবশ্যই আমাদের এই কাজ সকলেরই করা প্রয়োজন। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের সাত তারিখে শুরু হয় এই অম্বুবাচী তিথি এবং এই তিথিটি তিন দিন ধরে চলে এবং শেষ হয় দশ তারিখে। আর এবছর অর্থাৎ আগামী বাইশে জুন দুই হাজার চব্বিশ শনিবার শুরু হয়ে যাচ্ছে অম্বুবাচী পর্ব এবং তা শেষ হচ্ছে বাংলায় এগারোই আষাঢ়, অর্থাৎ আগামী ছাব্বিশে জুন বুধবার। তবে আপনারা যে পঞ্জিকা অনুসারে এই ব্রত পালন করেন সেই পঞ্জিকা অনুসারেই এই সমস্ত কিছুই পালন করবেন। এই পবিত্র অম্বুবাচী বলতে বোঝায় আদ্যাশক্তি মহামায়ের বিশ্রামের সময়। গ্রীষ্মের পুকুর দাবদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী মাতা সিদ্ধ হন, নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কেই বলা হয় অম্বুবাচী। বন্ধুরা, শাস্ত্র অনুসারে এই সময় সৃষ্টির নির্মিতে দেবী যোগ নিদ্রায় মগ্ন থাকেন, আর সে কারণেই এই সময় দেবীকে স্পর্শ করা উচিত নয়। বন্ধুরা, এই পবিত্র অম্বুবাচী চলাকালীন আমাদের কোনো আচরণে মায়ের বিরক্তির উদ্বেগ যাতে না হয় সেই দিকে সদা সর্বদাই খেয়াল রাখতে হয়। এই কারণেই সংকল্পবিহীন নিত্য পুজো পাঠ এবং আচার অনুষ্ঠান যথাসম্ভব অনাড়ম্বরভাবে এই সময় পালন করা প্রয়োজন। তবে এই সময় সবথেকে বেশি করে যেটা প্রয়োজন তা হল জপ এবং ধ্যান। বন্ধুরা, এই সময়কালে যদি কোনো ব্যক্তি তার নিজের নিজের ইষ্ট মন্ত্রের যথাসম্ভব জপ করেন তাহলে সবথেকে বেশি সুফলতা লাভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, উচ্চস্বরে মন্ত্রপাঠ, ঘণ্টা, কাঁচ, ঢাকঢোল ইত্যাদি বাজানো এই সময় বর্জনীয়। বন্ধুরা, ভূমিকর্ষণ বা ভূমিতে কোনো প্রকার আঘাত করা এই অম্বুবাচী চলাকালীন নিষিদ্ধ থাকে। বন্ধুরা, এই সময় সকল সাধক ও ভক্তগণেরই সময় সংযত জীবনযাপন পালন করা একান্তই কর্তব্য। বন্ধুরা, সারাটা বছর জগজ্জননী মা আমাদের আগলে রাখেন, সব সময় আমাদের দেখাশোনা করে। তাই এই অম্বুবাচী চলাকালীন আমাদের উচিত মায়ের প্রতি খেয়াল রাখার, মায়ের যত্ন নেয়ার। অম্বুবাচীর শেষ হয়ে যাবার পর যেই দিন অম্বুবাচী নিবৃত্তি হচ্ছে, অম্বুবাচীর নিবৃত্তির পর যে বিষয়টি সবার প্রথমেই করতে হয় তা হলো মায়ের মূর্তি ওপর যে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল সেটিকে তুলে ফেলতে হয়।
এবং সেই কাপটিকে ভাঁজ করে সযত্নে একটি পবিত্র স্থানে রেখে দিতে হয়। এরপর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে নিতে হয়। তারপর পূর্বের মতোই দেবীর উদ্দেশ্যে পুজো আরাধনা করতে হয় এবং এই পূজার সময় অতি অবশ্যই দেবীর উদ্দেশ্যে ভোগ হিসাবে আম ও দুধ নিবেদন করতে হয়। এই অম্বুবাচী নিবৃত্তির পর যদি সেই দিন করা সম্ভব না হয়, তাহলে অতি অবশ্যই তারপরের দিন এগুলি করা অবশ্যই প্রয়োজন। যদি আপনার গৃহে কোনো দেবীর বিগ্রহ থাকে, অর্থাৎ মা দুর্গা থেকে শুরু করে মা কালী, মা লক্ষ্মী বা মা সরস্বতী প্রমুখ দেবীর কোনো একটি বিগ্রহ যদি আপনার বাড়িতে থাকে, তাহলে অতি অবশ্যই অম্বুবাচীর নিবৃত্তির পর সেই স্থানে প্রথমে সামান্য গঙ্গাজল ছিটিয়ে নিন এবং তারপর মায়ের উদ্দেশ্যে পুজো আরাধনা করার সময় আম ও দুধ নিবেদন করুন। আপনার গৃহে থাকা দেবীর বিগ্রহ যদি কোনো দেবতার সঙ্গেও থাকে, তাহলেও এই অম্বুবাচী নিবৃত্তির পর পূজার সময় এই আম ও দুধ অতি অবশ্যই নিবেদন করতে হয়। বন্ধুরা, দ্বিতীয়ত অম্বুবাচী চলাকালীন বৃক্ষরোপণ বা ভূমিকর্ষণ করা না হলেও এই অম্বুবাচী নিবৃত্তি পর অবশ্যই বাড়ির মধ্যে একটি বৃক্ষরোপণ করতে হয়। যে কোনো একটি সাদা অথবা লাল অথবা নীল ফুলের গাছ এই অম্বুবাচীর পরে আপনি আপনার বাড়িতে যদি লাগাতে পারেন, তাহলে সেটি অত্যন্ত শুভ হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়। হ্যাঁ বন্ধুরা, সাদা লিলি অথবা লাল জবা বা নীল অপরাজিতা এই অম্বুবাচী নিবৃত্তির পর আপনি আপনার বাড়িতে লাগাতে পারেন। বন্ধুরা, এই সময় বাড়িতে থাকা তুলসী গাছ বা তুলসী মঞ্চ স্থাপন করা যেতে পারে। তবে এই অম্বুবাচী নিবৃত্তির তিন থেকে চার দিন পর পনেরো কিংবা ষোলো তারিখে এই বৃক্ষরোপণ অত্যন্ত শুভ ফল প্রদান করে থাকে। তাই অবশ্যই আগামী ষোলো তারিখ শুক্রবার আপনি আপনার পছন্দমতো একটি বৃক্ষ অতি অবশ্যই আপনার বাড়ির মধ্যে রোপণ করবেন, তাহলে নিশ্চিত রূপেই মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে ভালো ফল পাবেন। বন্ধুরা, তৃতীয়ত অম্বুবাচী নিবৃত্তির পর পরের দিন যে কাজটি করা প্রয়োজন তা হল দান ধ্যান করা। হ্যাঁ বন্ধুরা, এই দান ধর্মকে পরম ধর্ম হিসেবে গণ্য করা হয়। আর এই অম্বুবাচী নিবৃত্তির পর যদি আপনি এই দান ধর্ম পালন করেন, সেই দানকে পরম দান হিসাবে গণ্য করা হয়। তাই আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই অম্বুবাচী নিবৃত্তির পর তিনজনকেই আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী একটি করে ফল দান করুন। এর পাশাপাশি এই অম্বুবাচী নিবৃত্তির পর আপনার বাড়ির কোনো মহিলাকে বা আপনার বাড়ির কোনো শিশুকন্যাকে যদি এই সময় লাল বস্ত্র দান করেন, তাহলে সেটিও অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়ে থাকে। এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখবেন যে এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে বাড়িতে আগত কোনো অসহায় গরিব দুঃখী মানুষকে কখনোই খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী আপনি অতি অবশ্যই কিছু দান করুন। এর ফলে মাতা কামাখ্যা দেবীর আশীর্বাদে আপনাদের জীবন যেমন ধন্য হবে, ঠিক তেমনি আপনার তথা আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ভরপুর হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।